650 স্মার্ট ওয়াচ 650 টাকা।
650।
তিন ধরনের তিনটা স্টেপ পাবেন। ডিসপ্লেটা দেখেন চারপাশে কার্ভ ভাই, রাউন্ড শেপের মধ্যে কিন্তু এরকম কার্ভ ডিসপ্লে করে না ভাই।
কার্ভ হয় না সহজে। আরে এটার শেপটা তো অন্যরকম।
দেখেন বেলটা দেখছেন, ম্যাগনেট বেল, ডিসপ্লের কোয়ালিটি কিন্তু মারাত্মক, কারণ এটা একটা সুপার অ্যামোলেড ডিসপ্লের ঘড়ি।
হ্যাঁ, আচ্ছা, খুব সুন্দর।
নোটিফিকেশন, অ্যালার্ম সবকিছু পাবেন। দেখুন থিমগুলো দেখতে পারেন যে রাউন্ড শেপের মধ্যে 1 বছরের ওয়ারেন্টি সহকারে এই প্রোডাক্টটা আমাদের কাছে পাবেন।
ও,
একবার রাউন্ড শেপের মধ্যে সিলভার কালারও আছে, ব্ল্যাক কালারও আছে, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে।
এবার মনে হয় যে রাউন্ড শেপের অনেক ঘড়ি আসছে না? একদম
চার কোনার মধ্যে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। জ্যাবলেস GTS 3 1 বছরের ওয়ারেন্টি। আপুদের জন্য পিঙ্ক কালারটা, ভাইয়াদের জন্য ব্ল্যাক কালারটা। কেন বললাম যে আম্পার তার মানে কিন্তু full metal body, full metal, 1 বছরের ওয়ারেন্টি সহকারে।
সম্পূর্ণ ওরাইমোর অরিজিনাল প্রোডাক্ট।
জি, 11 জোড়া বেল সহকারে দুইটা স্মার্ট ওয়াচ উইশমি ব্র্যান্ডের।
উইশমি।
এটার মধ্যে বেল পাবেন 7 জোড়া। এটা একবারে নতুন, এমনকি সিরিজ 10। এটা সিরিজ 10 কিভাবে বুঝবেন দেখেন, অ্যাপেলের লোগো কিন্তু চলে আসছে ভাই।
হ্যাঁ
8 GB RAM, 128 GB ROM. এটার প্রাইস দিব ভাই 4 জিবিটার দামে।
ভাই রে ভাই,
ক্যামেরা দিছে ক্রাউন বাটনের ক্যামেরা, দেখছেন ভাই, এটা Secret camera.
এটা তো পুরো সিক্রেট একটা ক্যামেরা। ঠিকই তো ভাই,
আচ্ছা, এবার পেছনের ক্যামেরাটা দেখাই। হ্যাঁ, আরেকটু টান দিয়ে এই দেখেন, মেয়েদের জন্য চমৎকার একটা ওয়াচ।
মানে এটা ঘুরাইলে কি ক্যামেরা আবার? ওরে
যে কোনো ছবি দিতে পারবেন, থিম দিতে পারবেন, আপনার যেটা পছন্দ।
দর্শক, যেমনটা বলছিলাম, আজকে কিন্তু আবারও চলে আসছি আমরা সবার পরিচিত একটি শপ, এটা হচ্ছে ফিউচার পয়েন্টে, যেখান থেকে আপনারা বর্তমান সময়ে সব থেকে ভাইরাল স্মার্ট ওয়াচগুলো পেয়ে যাবেন বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন মডেলের। আর যেটা কিন্তু আমরা আজকে বিস্তারিত দেখাবো আপনাদেরকে। তবে খুব চমৎকার চমৎকার কালেকশন কিন্তু চলে আসছে, যেগুলো কিন্তু একদমই নতুন নতুন কালেকশন। তো আমার আজকে সবকিছু দেখাবে এই ভিডিওতে এই শপের ওনার ইয়াসিন ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এবার নতুন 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 বছরের জন্য স্মার্ট ওয়াচের মধ্যে কি কি কালেকশন আসছে?
ভাই? ব্র্যান্ড নন ব্র্যান্ড আজকে সবকিছু নিয়ে কথা বলবো। এতদিন তো শুধু নন ব্র্যান্ড চাইনিজ নিয়ে কথা বলছি, আজকে ব্র্যান্ড দিয়েও শুরু করবো, আজকে ব্র্যান্ড নিয়েও কথা বলবো।
আচ্ছা, সব ব্র্যান্ড চলে আসছে আজকে।
জি ভাই, তো আমাদের দোকানের ঠিকানাটা সর্বপ্রথম বলে দিই। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika Market, লিফটের 6 তলায় 33 নম্বর দোকান ফিউচার পয়েন্ট, 7 নম্বর দোকান ফিউচার পয়েন্ট 2।
আচ্ছা
আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে যাচ্ছেন, মানে আমাদেরকে তো সিমে ফোন দিচ্ছেন সবাই, তো আমাদেরকে সবচেয়ে সহজ উপায়, যেমন এই প্রোডাক্টটা আপনি পছন্দ করছেন, জাস্ট স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ, যে নাম্বারটা আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে শুধু সেন্ড করবেন এই ছবিটা। আর আপনি কোথায় নেবেন, আপনার জেলার নাম, থানার নাম, এলাকার নাম লিখে দিবেন, আপনার কাছে প্রোডাক্ট চলে যাবে।
আচ্ছা, চলে যাবে।
জি, শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমরা অ্যাডভান্স নেই। অ্যাডভান্স নেই কেন? অনেক সময় আছে প্রোডাক্ট রিটার্ন চলে আসে। শুধু অ্যাডভান্স নেই এই জন্যই যে আপনি আমাকে অর্ডার কনফার্ম করছেন, আমি আপনাকে প্রোডাক্ট পাঠাচ্ছি। এটা কোনো প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই, কারণ এটা অনেকে আছে যে মনে করে ফেসবুক পেজ থেকে অর্ডার করলে এরকম কোনো প্রতারণা হওয়ার শিকার আছে।
আচ্ছা,
আমাদের কাছে কোনো ওয়ে নেই। আপনার প্রয়োজনে যদি কোনো সমস্যা থাকে সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারবেন।
আমরা মডেলে চলে যাই, দেখি আজকে শুরুতে কোনগুলো দেখবো।
যে আমরা সর্বপ্রথম ওয়াচ দিয়ে শুরু করি, যেটা হচ্ছে ব্র্যান্ডের ওয়াচগুলো নিয়ে প্রথমে কথা বলি। যেমন সর্বপ্রথম 1 বছরের ওয়ারেন্টি সহকারে যে ওয়াচগুলো আছে ওগুলো নিয়ে কথা বলবো।
আচ্ছা,
দেখেন, সর্বপ্রথম দেখবো হেলো ব্র্যান্ডের সোলার নিউ।
ওকে,
ভাই 1 ইয়ার ওয়ারেন্টি, 1 বছরের ওয়ারেন্টি, মানে আপনার একটা 1 বছরের নিশ্চয়তা আছে যে এই প্রোডাক্টটা কোনো সমস্যা হলে আমাদের দোকানে দিয়ে যাবেন, আমরা কোম্পানিকে দেবো, কোম্পানির যে কোনো সমস্যা সমাধান করে দিবে।
এক বছরের চমৎকার সমাধান করে দেবে।
জি, এটা হচ্ছে প্রথমে দেখাইলাম সোলার নিউ। এটার সাথে দুইটা স্টেপ পাবেন, একটা হচ্ছে কাপড়ের স্টেপ আর একটা হচ্ছে সিলিকনের স্টেপ।
সিলিকনের,
আর এটার কালার হয় ব্ল্যাক কালারও হয়, সিলভার কালারও হয়, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, দুইটা কালারই হবে।
জি, একটা প্রোডাক্ট খোলা আছে, একটু খোলা দেখাই।
আচ্ছা, রাউন্ড শেপের।
আর এটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। জি, রাউন্ড শেপের মধ্যে 1 বছরের ওয়ারেন্টি সহকারে এই প্রোডাক্টটা আমাদের কাছে পাবেন।
এই কাপড়ের স্টেপটা সহ, এমনকি সিলিকনের স্টেপটাও পাবেন, দুইটা স্টেপই পাবেন।
খুব সুন্দর। আচ্ছা
প্রয়োজনে ইউটিউবে সোলার নিউ লিখে একটা রিভিউ দেখে নেবেন, তারপরে আমাদেরকে নক দেবেন যে ভাই আমার এটা পছন্দ হয়েছে, আমি এটা নিতে চাই। আর এটার প্রাইসটা সর্বপ্রথম বলে দিই, এটা অফিসিয়াল প্রাইস মোশন বিওর 1 বছরের ওয়ারেন্টি, এটার অফিসিয়াল প্রাইস 3299 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, আমরা রাখতেছি 3200 টাকা। যে কোনো প্রোডাক্ট আপনার মোশন বিওর যে কোনো প্রয়োজন মডেল আমাকে জানাবেন, আমি ওই প্রোডাক্টটা আপনাকে সার্ভাইভ করতে পারবো ইনশাআল্লাহ।
3200 টাকা ইনশাআল্লাহ,
সোলার নিউ আমাদের থেকে নিতে পারবেন 3200 টাকা দিয়ে, জি।
3200 টাকা।
আর এই সেম মডেল, এটাও কিন্তু সোলার নিউ ভাই, এটার মধ্যে দুইটা বেল্ট না, এটা হচ্ছে জাস্ট সিঙ্গেল বেল্ট, গড়ি একটাই শুধু, এটা সিঙ্গেল বেল্ট।
আচ্ছা, সিঙ্গেল সিলিকনের
এটার প্রাইস হচ্ছে 2999, মানে 3000 টাকা প্রাইস, 3000 টাকা প্রাইস।
3000 টাকা।
এটা হচ্ছে সোলার নিউ দেখাইলাম।
আচ্ছা,
তো হেলো ব্র্যান্ডের আরও একটা মডেল দেখাবো, এটা হচ্ছে হেলো RT2। এটাও কিন্তু রাউন্ড শেপের মধ্যে ফুল মেটাল বডির একটা স্মার্ট ওয়াচ, জি।
এটা কি খুলে দেখাবেন নাকি একটু?
এটাও দেখেন একবারে সোলার, এটা হচ্ছে হেলো RT2, একবারে রাউন্ড শেপের মধ্যে।
আচ্ছা, ও রাউন্ড শেপের। এবার মনে হয় যে রাউন্ড শেপের অনেক ঘড়ি আসছে না?
জি, আমার ব্র্যান্ডের এখন রাউন্ড শেপের ঘড়ি ইদানিং অনেক চাহিদা, তো এই জন্য যে অনেকেই পছন্দ করে, সেজন্য হচ্ছে রাউন্ড শেপের প্রোডাক্টগুলো দেখানো।
রাউন্ড শেপে, আর ছেলেরা এখন রাউন্ড শেপটা আসলে পছন্দ করতেছে ভালো। আচ্ছা,
আচ্ছা, তারপরে দেখাবো, এটা প্রাইস তো বলি নাই ভাই, এটা হচ্ছে হেলো সোলার RT2।
হ্যাঁ, কত এটা?
হ্যাঁ, হেলো RT2 model, এটার প্রাইস দিতেছি মাত্র 3500 টাকা।
এগুলোর সাথে ফিচার কি কি থাকবে?
এগুলো সবগুলোর সাথে কলিং ফিচার পেয়ে যাবেন, ওয়ালপেপারের নিজের ছবি, heart rate monitor, blood pressure compressor, আপনি কতটুকু হাঁটছেন, কি করছেন না কিছু সব কিছু পেয়ে যাবেন, সব সেন্সারগুলো পাবেন।
সব কিছু।
হোয়াটসঅ্যাপে একটা SMS আসছে, আপনার মোবাইলে দেখাবে কে SMS দিচ্ছে, এখানে দেখতে পারবেন।
আচ্ছা,
কলিং ফিচার, মোবাইলে যদি কল, মোবাইলের সাথে কানেকশন করলে ব্লুটুথের মাধ্যমে আপনার মোবাইলে ফোন আসছে, ঘড়ি থেকে ফোন রিসিভ করে কথা বলতে পারবেন, কাইটা দিতে পারবেন, চাইলে নাম্বার সেভ থাকলে ডায়াল করে এখান থেকে কল ব্যাকও করতে পারবেন।
জাস্ট চমৎকার।
জি।
ওকে, দেন আমরা আরেকটা মডেল দেখি।
আচ্ছা, তারপরে যে চলে যাবো হচ্ছে QCY ব্র্যান্ডের সবগুলো মডেল অ্যাভেলেবেল ভাই।
ও, কতগুলি মডেল আসছে দেখেন।
এটা কিন্তু QCY বর্তমানে সবচাইতে জনপ্রিয়, এমনকি সবচাইতে নতুন মডেল QCY GT active.
আচ্ছা, GT active
QCY GT active, যারা শুধু রাউন্ড শেপের পছন্দ করেন তারা আমাদের থেকে QCY GT active নিয়ে নেবেন। এটার প্রাইস আছে 4299 টাকা, 6 মান্থ ওয়ারেন্টি সহকারে, 6 মান্থ ওয়ারেন্টি অফিসিয়াল সহকারে।
4299,
হ্যাঁ, QCY GT active. তারপরে দেখবেন আপনি QCY GT2, GT2 price দিতেছে মাত্র 3400 টাকা, 3400 টাকা।
3400 টাকা।
এটা কিন্তু বর্তমানে জাতীয় ঘড়ি হয়ে গেছে। হ্যাঁ, QCY GT2 আমাদের কাছে পেয়ে যাবেন 3400 টাকা।
আচ্ছা,
আর এটা ভাই ব্র্যান্ডের জিনিস নিয়ে কোনো কমপ্লেন নাই, ইউটিউবে একটা রিভিউ দেখে নেবেন, আমি আর কি বলবো, এতে 3 ডবল বেশি পেয়ে যাবেন।
এগুলো চার্জিং ব্যাকআপ কেমন থাকবে? আচ্ছা,
তারপর হচ্ছে QCY GT, এটা একটা হিউজ পরিমাণ চলে QCY GT smart ওয়াচটা, রাউন্ড শেপের মধ্যে একবারে গোলাকার, সিলভার কালারও আছে, ব্ল্যাক কালারও আছে, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে।
একদম
2850 টাকা, 6 মান্থ অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন,
2850। এগুলা কিন্তু অনেকেই বলবেন যে ভাই প্রাইস কি বেশি নাকি? আসলে এগুলো হচ্ছে অফিসিয়াল প্রোডাক্ট, আর দ্বিতীয়ত হচ্ছে ব্র্যান্ডেড প্রোডাক্ট, আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে পাচ্ছেন।
ওয়ারেন্টি সহকারে পাচ্ছেন। জি।
আচ্ছা,
তারপর হচ্ছে QCY GS, এটা যে আমার কাছে কি ভালো লাগে ভাই, কারণ রাউন্ড শেপ ছাড়া চার কোণার মধ্যে QCY এই মডেলটাই শুধু চার কোণার মধ্যে এখন অনেক চলতেছে।
ওকে,
QCY GS, এটা প্রাইস হচ্ছে 2450 টাকা, 2450 টাকা।
2450 টাকা
যারা নিতে যাচ্ছেন শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদেরকে সরাসরি হোয়াটসঅ্যাপে বা ইমোতে ছবি দেবেন, আর কোথায় নেবেন আপনার নাম, নাম্বার আর ঠিকানা দেবেন, প্রোডাক্ট পাঠানোর দায়িত্ব আমার ভাই, একদম হাতে হাতে ডেলিভারি, এলাকায় নিয়ে বাসায় চলে যাবেন।
একদম। আচ্ছা,
তারপরে দেখাবে দেখেন বিটক 3 প্রো জ্যাবলেজের জাতীয় ঘড়ি, ইউটিউবে একটা রিভিউ দেবেন, জ্যাবলেজ বিটক 3 প্রো লিখে একটা রিভিউ দেখবেন, দেখবেন যে থাম্বনেলে লেখা আছে জাতীয় ঘড়ি।
ও জেবলেজের। আচ্ছা আচ্ছা,
বিটক 3 প্রো সুপার অ্যামোলেড ডিসপ্লের মধ্যে এটার প্রাইস পাবেন 2450 টাকা, 6 মান্থ ওয়ারেন্টি সহকারে।
2450 টাকা।
জি ভাইয়া।
আচ্ছা,
তো রাউন্ড শেপের মধ্যে আরো একটা মডেল, এটা হচ্ছে অ্যামোলেড ছাড়া কিন্তু বিটক 3 প্লাস এটার মডেল, এটাও 6 মাসের ওয়ারেন্টি সহকারে আমাদের কাছে পাবেন মাত্র 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা।
তারপরে যে GTS 3 round shape না, চার কোনার, যারা চার কোনার মধ্যে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। জ্যাবলেস GTS 3 midnight blue colour, black colour, pink colour, তিনটা কালার অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 1750 টাকা, 6 মান্থ ওয়ারেন্টি সহকারে।
1750।
ওয়ারেন্টি ছাড়া কিন্তু সব প্রোডাক্টেরই দাম কম পাওয়া যায়, তো এটা 6 মান্থ ওয়ারেন্টি সহকারে আমাদের কাছে 1750।
আচ্ছা আচ্ছা,
এটা আছে জ্যাবলেস বিটক প্লাস মাত্র 1650 টাকা ভাই, কালার ব্ল্যাক কালার ভাই, 1650 টাকা।
কালার কি একটাই হবে? ব্ল্যাক কালার, খুব সুন্দর।
জি। তারপরে দেখেন মোটিভ 6 প্রো ওয়ারেন্টি সহকারে, মোটিভ 6 প্রো সব ব্র্যান্ড, প্রথমে কথাই বলবো সব ব্র্যান্ডের ঘড়ি না।
ওকে, আচ্ছা, আজকে সবই ব্র্যান্ড নিয়ে আসছে একদম।
মোটিভ 6 প্রো মাত্র 2200 টাকা, অনলি 2200 টাকা দিয়ে আমার থেকে এটা নিতে পারবেন ভাই।
2200 টাকা।
ইমিকি মোশন ভিউর প্রোডাক্ট ইমিকি ST2 অনলি 3000 টাকা প্রাইসের মধ্যে 1 বছরের ওয়ারেন্টি, 3000 টাকা প্রাইস, 1 বছরের ওয়ারেন্টি।
ও আচ্ছা, 3000 টাকার ভিতরে 1 বছর ওয়ারেন্টি।
আপুদের জন্য পিঙ্ক কালারটা, ভাইয়াদের জন্য ব্ল্যাক কালারটা, যেটা ভালো লাগে নিতে পারবেন, 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, অনেক বেটার ভাই।
কোয়ালিটি কেমন হবে এটা?
ওয়ারেন্টি সহকারে মোশন ভিউর প্রোডাক্ট মানে এমনি ভালো মানের।
আচ্ছা, ও অ্যামাজফিট চলে আসছে, দেখি না একটু ভাই
এই দেখেন ভাই অ্যামাজফিট, অ্যামাজফিট এটা একটু খুলে দেখামু, আচ্ছা একটু দেখা দিই এটা কি পরিমাণ কার্ভ ডিসপ্লে করছে।
জাস্ট।
আর পপ 3S মডেলটা একটু ফুললি দেখা দিই
আচ্ছা, এই যে, ও খুব সুন্দর তো।
ভাই, ফুল একদম ফুল কার্ভ। এটা কিন্তু অ্যামাজফিট ব্র্যান্ডের, এটা কিন্তু এই ডিসপ্লেটা এদিকে এদিকে দুই পাশে কার্ভ করা আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা ডিসপ্লের কোয়ালিটি কিন্তু মারাত্মক, কারণ এটা একটা সুপার অ্যামোলেড ডিসপ্লের ঘড়ি।
খুব সুন্দর। আচ্ছা,
এটার মডেলটা আরও একবার দেখে নেন, পপ 3S মাত্র 5800 টাকা অফিসিয়াল প্রাইস, আমার থেকে পাবেন মাত্র 5500 টাকা।
500 টাকা।
5500 টাকা অফিসিয়াল প্রোডাক্ট পাবেন অ্যামাজফিটের 1 বছরের ওয়ারেন্টি সহকারে মোশন ভিউর প্রোডাক্ট, 5500 টাকায় পপ 3S আমাদের থেকে নিয়ে নেবেন।
আচ্ছা, ওকে, দেন কিন্তু এছাড়াও আরো অনেক অনেক। আচ্ছা, এইটা কি স্পোর্টস ক্যাটাগরির নাকি এরকম কিছু?
এটা হচ্ছে স্পোর্টস ক্যাটাগরির একটা স্মার্ট ওয়াচ।
হ্যাঁ, খুব সুন্দর লাগতেছে কিন্তু আসার পরে দেখতেছি এই জিনিসটা। এটা এই যে, এটা একটু দেখি তো।
তারপরে ভাই এটা একটু দেখাই, এটা হচ্ছে স্পোর্টস ওয়াচ। হ্যাঁ, নতুন কিন্তু একটা মডেল চলে আসছে, এটার মধ্যে অনেক সুন্দর ডিজাইন আছে দেখেন।
আচ্ছা, হ্যাঁ আসলেই তো,
এটা কিন্তু আবার কোম্পানি ওয়াটারপ্রুফ সার্ভাইভ করছে।
তাই নাকি?
একটু ডিসপ্লের কোয়ালিটিটা দেখা দেই,
আচ্ছা, একটু বিগ ডিসপ্লের ভিতরে।
Big display, curve display, metal বডির মধ্যে, এমনকি এটা হচ্ছে কি আপনার এমোলেড ডিসপ্লে পাবেন। তো একটু দেখেন জিনিসটা, সেন্সারগুলো একুরেট কাজ করবে, আপনার অল সেন্সার পাবেন, নোটিফিকেশন, অ্যালার্ম সব কিছু পাবেন। দেখুন থিমগুলো দেখতে পারেন, এখানে কিন্তু অনেকগুলো থিম পেয়ে যাবেন।
ও আচ্ছা,
হ্যাঁ, তারপরে দেখেন আপনার এখান থেকে একজন মেনু স্টাইলে যাবেন, ডাবল ক্লিক করবেন, মেনুগুলো চেঞ্জ হইব, আপনি যেভাবে চাইবেন ওইভাবে রাখতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, ওকে, কতটা স্মুথনেস দেখেন, খুব সুন্দর একটা করে কিন্তু।
দেখছেন কোয়ালিটিটা দেখেন, আর অনেক অপশন আছে ভাই, যার যেটা ভালো লাগে ওটা নিতে পারবেন।
আচ্ছা, কলিং ফিচার সবকিছু আছে,
কলিং ফিচার থেকে শুরু করে ওয়ালপেপারে নিজের ছবি A to Z সব অপশনই পেয়ে যাবেন।
সবই আছে।
স্পোর্টস ওয়াচ, এটা হচ্ছে স্পোর্টস ওয়াচ মডেলটা দেখে নেন। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 3000 টাকা, 3200 3500 অনায়াসে আমরা সেল করে থাকি, কিন্তু এটার প্রাইস হচ্ছে ভিডিওতে যেহেতু দিচ্ছি মানে একবারে সীমিত একটা প্রাইজই দেওয়া থাকে।
3000
আর অনেকেই আছে ভাই কুরিয়ারে নেওয়ার জন্য আমাদেরকে বলে যে প্রাইসটা ফিক্স। হ্যাঁ, আমাদের সবগুলো প্রাইসই ফিক্স। কারণ আমরা যদি দোকানে আসেন, আপনি আমার ভিডিও না দেখে আসছেন, আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের দাম বেশি চাইতে হয়, কারণ দামাদামি করে বিক্রি করতে হয়।
বেশি চাইবেন।
ভিডিওতে কি একটা সীমিত প্রাইস দেওয়া, যাতে বেশি বিক্রি করতে পারি, এই আর কি।
আচ্ছা,
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে মাত্র ৩,০০০ টাকা।
৩,০০০ টাকা।
তারপরে হচ্ছে ওরাইমোর ওয়াচ দেখাই, এটার মডেল হচ্ছে ওরাইমো ওয়াচ 4 প্লাস, এটার প্রাইস হচ্ছে মাত্র ২৫০০ টাকা, এক বছরের ওয়ারেন্টি সহকারে।
ওরাইমো ২৫০০ টাকা, সম্পূর্ণ ওরাইমোর অরিজিনাল প্রোডাক্ট।
জি, ওরাইমোর অরিজিনাল প্রোডাক্ট। এরপরে ওরাইমোর ওয়াচ নোভা AM, এটার মডেল হচ্ছে নোভা AM, এটার প্রাইস হচ্ছে মাত্র ৪,০০০ টাকা, ৪,০০০ টাকা।
নোভা AM ৪,০০০,
তারপরে দেখেন ওরাইমোর নোভা ওয়াচ ER, এটার প্রাইস হচ্ছে অনলি ৫,৪০০ টাকা, ৫,৪০০ টাকা ভাইয়া।
রাউন্ড শেপের ৫,৪০০ টাকা।
জি, আর তারপরে আমাদের যে জর্ডায়ের প্রোডাক্টটার একটা অফার আছে, যে অফারটা এখনও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এটা তো জাতীয় গড়ি,
এটা জর্ডায়ের একটা চমৎকার একটা গড়ি, মানে আপনার আস্তে আস্তে ভাই পাশাপাশি করবেন গড়ি দিয়ে কোনো সমস্যা নেই, করতে পারবেন।
সামনে আমের সিজন আসতেছে, আমও পারতে পারবেন গাছ থেকে।
আমও বাড়তে পারবো ভাই, একটু দেখা দেই।
হেভি কোয়ালিটি,
কেন বললাম যে আম পাড়তে পারবেন, কিন্তু full metal body, full metal.
মানে বাংলায় একটা কথা আছে না, বাটকারা বাটকারার মতো।
কত জোরে দিতেছি দেখেন, বাট কারার মতো একটু হাতে নিয়ে দেখেন,
হেভি ওয়েট কিন্তু এটার। হ্যাঁ,
ওই যে মেটাল বডি, যে ফুল মেটাল বডি, ফুল মেটাল বডি।
আচ্ছা,
এমনকি বলেন সেন্সার, রাইস টু ওয়েক বলেন, আপনি অল নোটিফিকেশন বলেন, সেন্সারগুলো একুরেট পাবেন। এর ব্র্যান্ড তো ব্র্যান্ডই।
ভালো।
আপনি জর্ডাই লেখে ইউটিউবে রিভিউ দেখবেন ৩,০০০ টাকার নিচে কোনো ঘড়ি নেই, কিন্তু আমার কাছে পাবেন ২,০০০ টাকা। তবে বেশি দিন আর পাবেন না, অল্প সময়ের মধ্যে শেষ পর্যায়ে।
২,০০০। মানে আমি শুনছিলাম যে আপনি একসাথে অনেক কোয়ান্টিটি কিনছেন, যার জন্য প্রাইসটা কম।
অনেক কোয়ান্টিটি কিনছিলাম শাকিল ভাইয়ের কয়েকটা ভিডিওতে, এরা অনেকগুলো খেয়ে গেছে, আর অল্প কয়টা আছে, সীমিত দিতে পারবো। আর ইনশাল্লাহ যা লাগবে ঝটপট আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, নিতে চান দ্রুত নিয়ে নেবেন।
জর্ডায়ের যে কোনো মডেল নেন, আমাদের স্ক্রিনশট দিবেন যে ভাই এটা অ্যাভেলেবেল আছে, আছে ২,০০০ টাকা, সাথে একটা বেল ফ্রি পাবেন।
আচ্ছা, বেল ফ্রি
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে কলমি ব্র্যান্ডের কয়েকটা মডেল। এগুলো হচ্ছে কলমি ব্র্যান্ড, কি দেখানোর কিছু নাই, এটা এমনিতেই ফেসবুক বলেন ইউটিউবে বলেন জনপ্রিয় হয়ে গেছে। P71 ১৬০০ টাকা প্রাইস, P81 ১৬০০ টাকা প্রাইস, P28 plus ২২০০ টাকা প্রাইস, P28 plus ২২০০ টাকা প্রাইস।
১৬০০ টাকা। আচ্ছা, ২২০০ টাকা। আচ্ছা,
আর কলমির M41 একটা মডেল আছে রাগের, যেটা এই যে সিলভার কালারটা অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস হচ্ছে ২৫০০ টাকা।
২৫০০ টাকা।
তো এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
আচ্ছা, এরপরে কিছু চাইনিজের মধ্যে চলে যাই, মানে অনেকগুলো বেল সহকারে যাদের পছন্দ বা যাদের বাসায় দুইজন বাচ্চা আছে, সবচেয়ে বেস্ট হবে দুইজন বাচ্চা যারা আছে, যেমন অনেকেই গড়ির জন্য পাগল, যে ছেলেরা দুইজন বা ছেলে মেয়ে দুইজন আছে, তাদের জন্য Y90 আলাদা আলাদা একটা গড়ি একটা বেল কিনে দিতে গেলেও ১,০০০ টাকা লাগে ভাই।
মানে দুই বাচ্চারা আলাদা আলাদা কিনে দিতে হয়। আচ্ছা,
আর এটার মধ্যে কি পাবেন দেখেন, Y90-তে পাবেন ১১ জোড়া বেল, ১১ জোড়া বেল সহকারে দুইটা স্মার্ট ওয়াচ, এক বক্সে দুইজনের গড়ি ১১ জোড়া বেল।
মানে এক বক্সে দুইজনের গড়ি পাইতেছে।
এটার মডেলটা হচ্ছে Y90, আর এটার প্রাইস পাচ্ছেন মাত্র ২,০০০ টাকা।
২,০০০ টাকা,
দুইটাই কিন্তু ওয়্যারলেস চার্জারের গড়ি পাবেন মাত্র ২,০০০ টাকা দিয়ে আমাদের থেকে Y90 নিতে পারবেন।
২,০০০ টাকা।
অনেকে আছে যে আমার আরেকটু ভালো মানের দরকার, তারা হচ্ছে এটা নেবেন উইশমি ব্র্যান্ডের।
আচ্ছা, উইশমি
এটার মধ্যে বেল পাবেন ৭ জোড়া, ৭ জোড়া বেল পাবেন আর দুইটা গড়ি পাবেন।
অনেক। আচ্ছা, দুইটা করে।
এটার সাথেও কিন্তু দুইটা গড়ি, ৭ জোড়া বেল, দুইটা গড়ি, দুইটা ওয়্যারলেস চার্জার। মডেলটা দেখে নেন উইশমি WS66, উইশমি ব্র্যান্ডের WS66।
আচ্ছা,
এটার প্রাইস পাবেন ২৫০০ টাকা।
66, ২৫০০ টাকা।
এটাও আমাদের কাছে অলওয়েজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে,
শাকিল ভাইয়ের একটা পপুলার মডেল, শাকিল ভাই যেটা দোকানে আসলে এটা নিয়ে কথা বলেন।
এটা তো আসলে ভাল লাগে, এটা খুব সুন্দর লাগে, একটু বিগ শেপের আর কি, একটু বড় সাইজের।
আর আমি এটা হিউজ পরিমাণ বিক্রি করছি আলহামদুলিল্লাহ, বাংলাদেশে এটা অনেক বিক্রি করছি। এটা হচ্ছে বিগ সাইজের, এমনকি যারা মোটা আছেন বা যাদের হেলদি হাত তারা এটা নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, স্বাস্থ্যবান তাদেরকে ভালো লাগবে।
কোয়ালিটিটা একটু দেখেন, এটা কিন্তু নর্মাল কোয়ালিটির ঘড়ি হয়। আমি নর্মালটা এখন পর্যন্ত উঠাই নাই বা এটাই বিক্রি করছি এখন পর্যন্ত।
আচ্ছা,
মডেলটা হচ্ছে আলট্রা S7 ultra, জি S7 ultra, জি।
S7 ultra.
এটা হিউজ পরিমাণ অনেক সুন্দর একটা ঘড়ি করছে।
আচ্ছা,
দুইটা বেল পাবেন, সাথে ব্ল্যাক কালারও আছে, সিলভার কালারও আছে, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটার প্রাইস দিতেছি মাত্র 3000 টাকা ভাইয়া, অনলি 3000 টাকা আমাদের থেকে এই প্রোডাক্টটাও নিতে পারবেন আপনারা।
3000 টাকা,
কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে 64 জেলায় প্রত্যেকটা থানায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
3000 টাকার ভিতরে।
জি, স্টেড ফার্স্ট আমরা কুরিয়ারে হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনি হাতে হাতে প্রোডাক্ট ডেলিভারি করবে ওরা।
আচ্ছা, আরে ভাই এটাও তো নতুন আসছে।
আচ্ছা, অ্যাপেল লোগো সহ ওয়াচ 10, এটা একবারে নতুন, এমনকি সিরিজ 10।
আর বক্সটা দেখেন না কত চমৎকার করছে।
জি, সিরিজ 10-এর মধ্যে যারা চাচ্ছেন আমার অ্যাপেলের লোগো লাগবে, এটার সাথে দুই জোড়া বেল পাবেন।
আচ্ছা,
একটু ওপেন করে দেখাবো প্রোডাক্টটাকে, দেখেন ওপেন করলেই অ্যাপেলের লোগো শো হয়ে যাবে।
ও কার্ভের ভিতরে।
কার্ভ ডিসপ্লে সিরিজ 10, এটা সিরিজ 10 কীভাবে বুঝবেন, দেখেন অ্যাপেলের লোগো কিন্তু চলে আসছে ভাই।
হ্যাঁ,
আর সিরিজ 10 হচ্ছে যে এখানে জালি জালি যেটা স্পিকার, এমনকি একবার স্লিম করছে।
আচ্ছা, ও স্পিকারের যে।
হ্যাঁ, অ্যাপেলের লোগো সহকারে এই প্রোডাক্টটা আমাদের নিয়ে নিতে পারবেন মাত্র 2350 টাকা।
আচ্ছা, এটা সিলভার কালার হয় না, শুধু black colour হবে।
সিলভার কালার না, only black colour, only black colour, silver colour এখন অ্যাভেলেবেল নাই। তবে এটার প্রাইস হচ্ছে মাত্র 2350 টাকা। তো যারা নিতে যাচ্ছেন, অন করলেও অ্যাপেলের লোগো আসবে, অফ করলেও অ্যাপেলের লোগো আসবে।
2350।
আবার অফ করে দেখাই, এটা কিন্তু কার্ভ ডিসপ্লের মধ্যেই পাবেন আমাদের কাছে।
আচ্ছা, ওকে,
অফ করলেও অ্যাপেলের লোগো আসবে।
আচ্ছা, এই যে, ওকে,
সিরিজ 10-এর মধ্যে আপনার অ্যাপেলের লোগো সহ কালার অ্যাভেলেবেল আছে, কালার নাই, একটা কালারই অ্যাভেলেবেল আছে, বেল্ট দুইটা থাকে, চাইলে বেল্ট চেঞ্জ করে আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
আর এটার প্রাইস হচ্ছে মাত্র 2350। আচ্ছা, এরপরে চলে যাবো S20 একটা কম্বো দেখাই।
2350। এটার সাথে কি আবার ইয়ারবাডস?
S20 combo, এটার সাথে একটা ইয়ারবাডস পাবেন, একটা স্মার্ট ওয়াচ পাবেন, 7 জোড়া বেল পাবেন। এটার প্রাইস মাত্র 1600 টাকা, অনলি 1600।
1600। আচ্ছা,
তারপরে দেখেন এটা হচ্ছে আপনার Y80, 8 জোড়া স্টেপ সহকারে, এটার প্রাইস পাবেন ভাই মাত্র আমাদের কাছে 1250 টাকা, 1250 টাকা।
Y80। 1250 টাকা,
Y80 আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1250 টাকায়, অ্যাপেলের লোগো সহ ভাই।
1250 টাকা।
আলট্রা সিরিজের মধ্যে যারা অ্যাপেলের লোগো সহ চান, একটু ভালো মানের একটা প্রোডাক্ট চান, তারা এটা নিতে পারেন।
আচ্ছা, বেশ চমৎকার।
জি, এটা কিন্তু ওপেন করলেই অ্যাপেলের লোগো আসবে, অফ করলে অ্যাপেলের লোগো আসবে। যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে যাচ্ছেন, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লিফটের 6 তলায় 33 নম্বর দোকান, ফিউচার পয়েন্ট।
ওকে, ফিউচার পয়েন্ট,
আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে যাচ্ছেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে প্রোডাক্টটা সেন্ড করবেন। এগুলা নিয়ে কথা বলার মতো কিছু নাই এখন আর, কারণ ভিডিওতে এগুলো নিয়ে কথা বলতে বলতে এগুলো দেখাইতে দেখাইতে অনেক কিছু দেখায় ফেলাইছি। আর এই ওয়াচগুলো কিনা কিন্তু অনেকেই প্রতারিত হচ্ছে, কারণ আমাদের মতো মানুষেরই, আমাদের মতো যারা ভিডিও করি আমরা, তাদের ভিডিও এডিট করে কাইটা নিয়ে কিছু কিছু ফেসবুক পেজ আছে, তারা মনে করলেন যে 4000 টাকার প্রোডাক্টটা 1200 টাকা লেখে কাস্টমারের থেকে 150 টাকা অ্যাডভান্স নিয়ে নিতেছে, ওই টাকাটাই হাতায় নিতেছে, পরে 150 বইলা পুরো টাকাটাই হাতায় নিতেছে।
অনেক কিছু। আচ্ছা আচ্ছা
অবশ্যই এরকম প্রোডাক্ট কিন্তু কম দামে হয় না, যারাই কিনবেন অবশ্যই বুঝে শুনে কিনবেন, প্রয়োজনে আমাদের দোকানে এসে দেখে শুনে তারপরে নিয়ে যাবেন।
আচ্ছা,
আর এটা হচ্ছে একটা অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ। এটা সবচেয়ে আজকের মজার চমৎকার হচ্ছে এটা মডেলটা কি ভাই, আলট্রা S9।
S9।
এটা কিন্তু এতদিন 4 জিবি 64 জিবির ভিডিও করছেন ভাই,
এখন 8/128।
8 GB 128 GB, 8 GB RAM, 128 GB ROM. এটার প্রাইস দিব ভাই 4 জিবিটার দামে।
ভাই রে ভাই, মানে অ্যান্ড্রয়েড ফোন ফেল এটার কাছে।
অ্যান্ড্রয়েড ফোন ফেল, এটা কিন্তু পিছনে একটা ক্যামেরা দেওয়া আছে, সামনে আরেকটা ক্যামেরা আছে।
আচ্ছা,
মানে অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচের রাজাই হচ্ছে আলট্রা S9, সামনেও ক্যামেরা পিছনেও ক্যামেরা।
মানে
এটার মধ্যে ভাই আর কি চান, মানে একটা অ্যান্ড্রয়েড ঘড়ি যেটার মধ্যে আপনার SIM, YouTube, Facebook, TikTok, Play Store, WiFi, মানে একটা অ্যান্ড্রয়েড মোবাইলে সব কিছুই করতে পারবেন।
একটা ঘড়ির মধ্যে আর কি চান আপনারা, সব দিয়ে দিছে, সব।
এটা হচ্ছে 8 জিবি র্যাম, 128 জিবি রোম।
ওকে,
ধামাকা প্রাইস দিলাম মাত্র 4000 টাকা।
আজকের জন্য 4000,
4 জিবিটাই বেচছি 4200 টাকা, আর আজকে এখন থেকে দিব 8 জিবিটাই দিব 4000 টাকায়, 8 জিবি র্যাম, 128 জিবি রোমেরটা।
4000। আচ্ছা,
এটার মধ্যেও কিন্তু কালার অ্যাভেলেবেল, দুইটা কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। তারপর হচ্ছে আপনার এটার মধ্যেই 4 জিবিটা দেখাই, যারা 4 জিবিটা দেখতে যাচ্ছেন একটু 4 জিবিটা দেখাই।
হ্যাঁ, 4 জিবি।
এটা কিন্তু 4 জিবি র্যাম, 64 জিবি রোম। এটা হচ্ছে সেম জিনিস, শুধু র্যাম রোমে ব্যবধান আছে। ব্ল্যাক কালার, সিলভার কালার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। আর যেটাই নেন দুইটা বেল পাবেন।
আচ্ছা,
এটাও কিন্তু আপনার সামনে পিছনে camera, YouTube, Facebook, TikTok, Play Store, একটা অ্যান্ড্রয়েডের সব কাজ করতে পারবেন। আর এটার প্রাইস হচ্ছে ভাই মাত্র 3800 টাকা, 3800।
3800 টাকা,
এটা এই দামে কিন্তু ভাই এখনো কেউ ভিডিওতে দেয় নাই, কিন্তু আমি সর্বনিম্ন দামে দিচ্ছি ইনশাল্লাহ।
3800।
জি, এরপরে চলে যাবো উইশমি WS10 Ultra 10 watch.
আচ্ছা,
উইশমি ব্র্যান্ডের যার যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন।
একদম।
WS10 Ultra একটু দেখায় দেই, ওপেন বক্সটা ওপেন করে দেখাই। এটা হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে করছে, একটু সুপার অ্যামোলেড ডিসপ্লের মধ্যে দেখেন ভাই।
আচ্ছা, জাস্ট অসাধারণ।
প্রথমেই পাবেন আকর্ষণীয় তিনটা বেল, অন্যগুলোতে দুইটা বেল, এটাতে তিনটা বেল।
আচ্ছা, তিনটা,
এটা হচ্ছে চার্জার, এটা হচ্ছে সিম ট্রে এটা, হ্যাঁ।
হ্যাঁ, স্মার্ট ওয়াচের ভিতরে,
আর এটা হচ্ছে আপনার স্মার্ট ওয়াচটা। এটা কিন্তু আবার অন অফ করলে আপনি এখান থেকে ক্যামেরাতে সব কিছু করতে পারবেন।
মানে এটার ভিতরে ক্যামেরা, এটা তো পুরো সিক্রেট একটা ক্যামেরা।
এটার ক্যামেরা দিছে ক্রাউন বাটনের ক্যামেরা, দেখছেন ভাই, এটা সিক্রেট ক্যামেরা। এমনকি এটা কিন্তু এমোলেড ডিসপ্লে, ঘড়ির কোয়ালিটিটা অন্যগুলোর চেয়ে একটু ভালো করছে, ডিসপ্লের কোয়ালিটিটাও ভালো করছে। আপনার ক্যামেরাটা ঘুরানোর অপশন আছে, পিছনের দিকে টান দিবেন, এখন পিছনে ক্যামেরা, এক ক্যামেরায় দুই পাশে মুভ করতে পারবেন।
মানে এক ক্যামেরায় দুইভাবে মুভ করা যাবে, সামনে পিছনে, ফ্রন্ট ক্যামেরা ব্যাক ক্যামেরা।
ওই যে মোবাইল বাইরে ছিল না পপ আপ ক্যামেরার মতো, ওই রকমের মধ্যে এখন স্মার্ট ওয়াচের মধ্যেই চলে আসছে আপনার WS10 Ultra.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পাবেন আমাদের থেকে মাত্র 4500 টাকা, অনলি 4500 টাকা।
4500।
যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা দেখেন, এটা কিন্তু জাস্ট ক্রাউন বাটনে টান দিলেই ক্যামেরাটা বের হয়ে যাবে।
এই যে ক্যামেরাটা বের হয়ে যাবে।
আর ক্যামেরা দিয়ে সর্বপ্রথম দেখা দেবো শাকিল ভাইরে।
আরে ঠিকই তো ভাই,
আচ্ছা, এবার পেছনে ক্যামেরাটা দেখাই। হ্যাঁ, আর একটু টান দিয়ে আমাকে দেখা যায় ভাই?
মানে এটা ঘুরাইলে কি ক্যামেরা আবার? ওরে আচ্ছা, এখন কিন্তু রোটেট হয়ে আছে, জাস্ট এইভাবে করে দেন, এইভাবে।
আচ্ছা, না না, এভাবে করা লাগবে না ভাই, এটা রোটেট হওয়ার পরে যেখানে বাটন আছে ক্যামেরা ব্যাক।
ও আচ্ছা, বাটন আছে না?
হ্যাঁ, এখন হচ্ছে আমাকে, এতক্ষণ আমি উল্টে গেছিলাম, এখন সোজা দেখা যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, এই যে সোজা, মানে কত চমৎকার না?
এত দেন, এই যে, ওকে।
এই যে একদম ক্রিস্টাল ক্লিয়ার ভাই, পুরা ম্যাজিক।
আচ্ছা, এটা হচ্ছে এমোলেড ডিসপ্লের মধ্যে আলট্রা WS10 ultra. যারা চাচ্ছেন অবশ্যই আমাদের থেকে এটা নিয়ে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা
যারা এটা নিতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া একটা নাম্বারে কিন্তু আমরা রেগুলারলি ইউজ করি, আমাদের বিকাশ নাম্বারও একটাই, আমাদের যে নাম্বারটা দেওয়া থাকবে ওইটা আমাদের বিকাশ নাম্বার, কেউ অন্য কোনো নাম্বারে প্রতারণার শিকার হবেন না।
আচ্ছা,
আচ্ছা, যাই হোক, এরপরে কথা বলবো অন্য প্রোডাক্ট নিয়ে। অ্যান্ড্রয়েডের মধ্যে যারা চাচ্ছেন যে আর একটু কম প্রাইজের মডেল লাগবে, তাদের জন্য হচ্ছে অ্যান্ড্রয়েডের একটু কম প্রাইজের মডেল দেখাই।
কম প্রাইসের ভিতরে।
আচ্ছা,
অ্যান্ড্রয়েডের মধ্যে একটু কম প্রাইসের মডেল যেমন S9 Ultra Max, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা একটা সাইডে ক্যামেরা, হিডেন ক্যামেরা, এমনকি পিছনে ক্যামেরা, দুই পাশে ক্যামেরা সহকারেই, যে একটা হচ্ছে হিডেন ক্যামেরা, একটা পিছনে ক্যামেরা, দুই পাশে ক্যামেরা সহই আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন আপনারা 3500 টাকা দিয়ে, 3500 টাকা।
3500।
তারপরে এবার চলে যাই অ্যান্ড্রয়েড ওয়াচ, কিন্তু ক্যামেরা নাই না, কিন্তু শুধু ভিডিও কল ছাড়া ভাই সব আছে।
ক্যামেরা নাই। ও, যাদেরকে ক্যামেরা আসলে ক্যামেরা ওয়াচ দিতে চায়, হ্যাঁ, 3300 টাকায়।
ক্যামেরা দরকার নেই, আমার বাজারটা একটু কম, অনলি 3300 ভাই, 3500-র নিচে কখনো বিক্রি করি নাই, 3300, 4 GB 64 GB, 4 GB 64 GB S8 Ultra, S8 আলট্রার আমাদের কাছে প্রাইস পাবেন মাত্র 3300 টাকা, 3300 টাকা।
এটার র্যাম রোম কত? 4/64। 3300 টাকা।
জি ভাই, সিরিজ 10 দেখাবো, সিরিজ 10 মানে HK 10 Pro Max কই, HK 10 Pro Max, এই যে ভাই কি জিনিস, আজকে এটার একটা মজা দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, HK10, এটা তো
HK 10 Pro Max series 10-এর মধ্যে ভাই চমৎকার একটা ওয়াচ, চমৎকার ভাই, একটু অন করে দেখেন তো, এটা উপরে বাটন, হ্যাঁ শুধু কার্ভ ডিসপ্লে না, আপনার ডিসপ্লের কোয়ালিটি দেখেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে।
ওরে আবার হচ্ছে সিলভার কালার ভাই, সেই কার্ভ তো। হ্যাঁ, তারপরে এই যে,
আজকে এটার প্রাইসটা শুনবো কাস্টমার তখন আমার এই খালি এটা নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন, দামাকে একটা প্রাইস দেবো ভাই।
আচ্ছা, কি স্মুথনেস দেখেন just
HK 10 Pro Max মডেলটা হচ্ছে HK 10 Pro Max super AMOLED ডিসপ্লে.
ভাই, সেই স্মুথনেস তো এটা।
শুধু এটাই এভাবে দেখলেন না, আমি আরেকটু সুন্দর করে দেখাই, এই দেখেন এটা কালো কালার যে, এই জন্য কার বেশি দেখা যাচ্ছে ভাই, দেখেন,
আরে এটা থেকে তো এটারও কার্ভ। আচ্ছা, কি স্মুথনেস দেখেন।
দেখছেন। তারপরে ডিসপ্লের ইয়াগুলো দেখেন, থিমগুলো দেখাই, এই দেখেন, এটা কিন্তু সিরিজ 10-এর অরিজিনাল থিমই হচ্ছে এটা।
আচ্ছা,
এখান থেকে আপনার যে কোনো থিমে যাবেন ওটাতেই যেতে পারবেন। আর এটার একটা সবচেয়ে মজার বিষয় এটা দেখেন কিভাবে চেঞ্জ হইতাছে ভাই, কালারটা কিভাবে চেঞ্জ হয় একটু দেখেন।
আচ্ছা, হ্যাঁ, আসলেই তো কত চমৎকার দেখেন।
আপনি যে কোনো কালার দিয়ে রাখতে পারবেন। এটা হচ্ছে HK 10 Pro Max আমাদের থেকে নিতে পারবেন। গত ভিডিওতে ছিল 3050, আজকের ভিডিওতে দিব 2850, 200 টাকা ডিসকাউন্ট ভাই, অনলি 2850 টাকায় HK 10 Pro Max নেবেন আমাদের থেকে।
2850। আচ্ছা, ওকে,
সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যারা দোকানে আসতে যাচ্ছেন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের 6 তলায় 33 নম্বর দোকান ফিউচার পয়েন্টে অবশ্যই এসে দেখে শুনে তারপরে যেটা ভালো লাগে ওইটা নিয়ে যাবেন।
তারপরে নিতে পারবেন, প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা দেবেন।
জি, HK 10 Pro ম্যাক্সের দাম হচ্ছে 2850 টাকা।
2850, 200 ডিসকাউন্ট দিয়ে।
জি, এবার চলে আসি সিরিজ 9-এর মধ্যে HK 9 Pro Max plus, HK 9 Pro Max plus মাত্র 2700 টাকা, অনলি 2700 টাকা।
9 Pro Max 2700 টাকা।
HK 9 Pro Plus পেয়ে যাবেন মাত্র 2700 টাকা।
আচ্ছা,
HK 9 Pro Max, শুধু ম্যাক্স যেটা HK 9 Pro Max, এগুলো কিন্তু অ্যামোলেড ডিসপ্লে করি, এটার প্রাইস হচ্ছে মাত্র 2450 টাকা, 2450 টাকা।
2450 টাকা।
জি আচ্ছা, তারপরে দেখাবো লেডিস ওয়াচ।
আচ্ছা,
লেডিসদের মধ্যে মানে লেডিস ওয়াচ বলতে একবার ছোটো, এটা কিন্তু কালারগুলো সব available, blue colour, black colour, pink colour, আকাশি কালার, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
মিনি ওয়াচ যারা একবার ছোটো ডায়াল পছন্দ করেন আপুদের জন্য এটা সবগুলো কালার দেওয়া আছে, ভিডিওতে এর আগে দেওয়া আছে।
একটু ছোটর ভিতরে।
তারপর যারা নিতে যাচ্ছেন আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি সবগুলো ছবি দিয়ে দিব, আপনার যেই কালারটা ভালো লাগে ওইটা নিতে পারবেন।
আচ্ছা,
আর SW9 মিনির প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকা।
2000 টাকা,
তারপরে একটু কম বাজেটে X10 mini, এটাও মিনি ওয়াচ, ছোটো ডায়ালের মধ্যে, এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 1500 টাকা।
1500 টাকা।
প্রয়োজনে এই মডেলটা লিখে ইউটিউবে আরেকটা রিভিউ দেখবেন, তাহলে আরও অনেক তথ্য পেয়ে যাবেন। এগুলো কিন্তু সবগুলোই কলিং ফিচার সহ ভাইয়া।
বিস্তারিত আরো জানতে পারবে।
হ্যাঁ আচ্ছা, তারপরে যে আলট্রা সিরিজের HK 9 Ultra 2, HK 9 Ultra 2, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে মাত্র 2700 টাকা প্রাইস।
আচ্ছা, 2700 টাকা।
জি, এই দেখেন মেয়েদের জন্য চমৎকার একটা ওয়াচ, মডেলটা একটু দেখেন ভাই, WS91 Max মডেলটা হচ্ছে WS, colour আছে, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, কিন্তু এটা ডিসপ্লের কোয়ালিটি একটু দেখেন।
হ্যাঁ, pink কালারের ভিতরে। আচ্ছা, খুব সুন্দর কিন্তু দেখেন।
এটা হচ্ছে অনেক, আমার কাছে অনেকেই এটা পছন্দ করে যে মেয়েদেরকে একটা ওয়াচ গিফট করবে, তখন কোনটা দিব আমি, এটা অথবা এটা সার্ভাইভ করতে গেলে অবশ্যই এটা ভালো লাগবে।
আচ্ছা, এইটা না,
জি, কারণ এটা ডিসপ্লের কোয়ালিটিটা মারাত্মক,
এই স্টেপগুলো সুন্দর
ডিসপ্লে কোয়ালিটিটা ফুল কার্ভ পাবেন আর অনেক ভালো করছে ডিসপ্লেটা।
কার্ভের ভিতর।
হ্যাঁ, আপনি দেখেন দুইটা বেল সহকারে পেয়ে যাবেন।
আচ্ছা,
আমি একটু ঘড়িটা ওপেন করে দেখাই।
আচ্ছা, কত চমৎকার দেখেন।
হ্যাঁ, কোয়ালিটি দেখেন, অবশ্যই যে কোনো ছবি দিতে পারবেন, থিম দিতে পারবেন, আপনার যেটা পছন্দ লাগে।
আচ্ছা, এটা থেকে কাস্টমাইজ ছবি দেওয়া যাবে?
ওয়ালপেপারে কানেকশন করলে, ওয়াচের সাথে কানেকশন করলে আরও হিউজ পরিমাণ অ্যাপস পেয়ে যাবেন, ওইখান থেকে আপনার যেটা ভালো লাগে আপনি ওইটাই দিতে পারবেন।
আচ্ছা,
আর এটা হচ্ছে WS91 Max, এটার প্রাইস দিচ্ছি মাত্র 2050, অনলি 2050 টাকা।
কেমন পড়বে? 2050 টাকা। খুব সুন্দর একটা।
WS91 Max, তিনটা কালার অ্যাভেলেবেল, ভাইয়ারাও ইউজ করতে পারবেন, আপুরাও ইউজ করতে পারবেন, কালার যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন।
ওকে,
তারপর হচ্ছে WS-Z9, এটার সাথে একটা চেন বেল সহকারে, এটার প্রাইস হচ্ছে মাত্র 2150 টাকা। এটাও black colour, pink colour available আছে, ব্ল্যাক, পিঙ্ক, সিলভার সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে।
2150। আচ্ছা,
WS-Z9 সবগুলো কালার আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 2150 টাকা। তো এই যে অ্যাক্টিভ 2, এটা একটা কম প্রাইসের ঘড়ি ভাই।
ছোটোর ভিতরে।
জি, অনেকেই আছে রাউন্ড শেপের মধ্যে একটু কম প্রাইস চাচ্ছেন, এটার ভিতরে আবার একটা জিনিস আছে, এটা চাইলে আপুরাও ইউজ করতে পারবেন, ভাইয়ারাও ইউজ করতে পারবেন।
ও আচ্ছা, রাউন্ড শেপে। হ্যাঁ,
আর পিঙ্ক কালার বেল্টটা যেহেতু আছে অবশ্যই আপুরা ইউজ করবেন।
আচ্ছা,
এটার সাথে দুইটা বেল্ট পাবেন, একটা সিলিকনের বেল্ট, একটা এই বেল্ট।
ওকে,
আর এটা দামও কিন্তু কম ভাই, 1950 টাকা, 1950 টাকা অ্যাক্টিভ 2, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
1950 টাকা। এগুলো চাইলে ঢাকার বাইরে নিতে পারবেন।
জি, 1950 টাকায় অ্যাক্টিভ 2 আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, 50 টাকা।
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। 650 স্মার্ট ওয়াচ 650 টাকা, T800 900, বা এটা মোবাইলের সাথে ব্লুটুথে কানেকশন, T800 Ultra, 900 Ultra, 650 টাকা, 650 টাকা, যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন, 650 টাকা।
650। ভাই কিভাবে smart watch আজকে মাত্র 650 টাকা,
স্ক্রিনে জি অবশ্যই সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিবেন, কল না দিয়ে অবশ্যই হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে স্ক্রিনশট দিবেন, নাম নাম্বার ঠিকানা দিবেন, ডেলিভারি চার্জ অবশ্যই অ্যাডভান্স করে প্রোডাক্ট অর্ডার করবেন, প্রোডাক্ট পাওয়ার পরে প্রোডাক্টের দাম দিয়ে পার্সেল রিসিভ করবেন।
যেটাই নিবে এখান থেকে। আচ্ছা, 650।
T800 900 650। আচ্ছা, এবার আরেকটা ভালো মানের স্মার্ট ওয়াচ দেখাই, KW19 Max, KW19 Max, যাদের বাজেট মাত্র 1000 টাকা, আপনার বাজেট যদি হয় মাত্র 1000 টাকা, আমি পার্সোনাল সাজেস্টটা বলবো অবশ্যই এটা নিয়ে নেবেন।
আচ্ছা, মাত্র 1000 এই ধরনের ওয়াচগুলো।
এটা কিন্তু একেবারে ফুল ডিসপ্লে, ওপেন করলে উইশমি লেখা শো হয়ে যাবে, ফুল ডিসপ্লে পাবেন।
আচ্ছা,
সিরিজ 10-এর মধ্যে আপনার ফুল ডিসপ্লে পেয়ে যাবেন, অনেকগুলো থিম পেয়ে যাবেন। KW19 Max, black colour, silver colour available আছে। এটার প্রাইস পাবেন আমাদের কাছ থেকে মাত্র 1100 টাকা।
1100 টাকা।
1100 টাকায় দুই বেল সহকারে একটা KW19 ম্যাক্সের প্রোডাক্ট আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা,
অবশ্যই যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন নিতে চাইলে WS19 Max. তারপরে তো ভাই মাখন দেখাই না, WS10 6 Max, WS10 6 Max একবারে ফুল ডিসপ্লে কিন্তু ভাই।
একদম দেখেন কত চমৎকার। আচ্ছা,
এটারও প্রাইস কমায় দিছি ভাই, 2050 ছিল আগে, এখন 2000 টাকা রেট দেবো, 2000 টাকা।
2000 টাকা।
একটু দেখেন কোয়ালিটিটা দেখেন, সুপার অ্যামোলেড ডিসপ্লের মধ্যে আমাদের নোটিফিকেশন শো করবে, নোটিফিকেশন এটা অফ, ডাইনামিক আইল্যান্ড, এটা আমার ডাইনামিক আইল্যান্ড অফ করেও রাখতে পারেন, অন করেও রাখতে পারেন।
ওকে, হেভি কোয়ালিটি কিন্তু। এটার উপর নোটিফিকেশন শো করবে না? আচ্ছা, ডাইনামিক
ব্ল্যাক কালার বডি হবে, সিলভার কালার বডি হবে, যার যেই কালার লাগবে ওই কালারই আমাদের থেকে নিতে পারবেন। অনলি 2000 টাকা প্রাইস, অনলি 2000 টাকা।
2000 টাকা।
দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, যত পিস লাগে তত পিস নিতে পারবেন। এই যে 2000 টাকার মধ্যে আরেকটা মাখন দেখাই, DZ9 Pro মডেলটা দেখেন, DZ9 Pro।
আচ্ছা, DZ9 Pro,
যারা চাচ্ছেন যে আমার এক চার্জে এক সপ্তাহ লাগবো, এমনি এমনি আশ্রয় আশ্রয় ইউজ করবেন ভাই, এক চার্জে এক সপ্তাহ কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না।
AMOLED display, super AMOLED display, এক চার্জে এক সপ্তাহ পেয়ে যাবেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা।
আচ্ছা, 2000 টাকা
কালার অ্যাভেলেবেল আছে, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে। তারপরে সিম ওয়াচ, যারা কম দামে সিম ওয়াচ চান তারা আমাদের থেকে নেবেন K10 আলট্রা।
নিতে পারবেন। আচ্ছা,
এটার মধ্যে সিম ইউজ করতে পারবেন, এই ব্যাকপার্ট খোলার পরে ভিতরে সিম। এটা হচ্ছে মাত্র 1450 টাকা, 1450।
1450,
এটা হচ্ছে K10 ultra, K10, K10-এর দাম 1250 টাকা।
1250।
জি, তারপর হচ্ছে উইশমি, এই যে WS69, খুলে দেখাবো ভাই,
ও উইশমি যেটা দেখি না ভাই, ইনটেকটা কইলা দেখাইতে তো ভাল লাগে।
দেন তাহলে দেখাই, আপনার ভালো লাগলো আমার দেখাইতে ভালো লাগলো।
এই যে
নেন ভাই, WS69, এটা হিউজ পরিমাণ বিক্রি করছি প্রথম ভিডিও থেকে।
এই যে মানে সব ধরনের স্টেপ পাবেন এটাতে।
তিন ধরনের তিনটা স্টেপ পাবেন। ডিসপ্লেটা দেখেন কত কার্ভ ডিসপ্লে, চারপাশে কার্ভ ভাই, রাউন্ড শেপের মধ্যে কিন্তু এরকম কার্ভ ডিসপ্লে করে না।
আচ্ছা, কার্ভ হয় না সহজে।
এটার ব্ল্যাক কালার বডিও হবে, সিলভার কালার বডিও হবে, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা,
WS69, WS69 পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 2500 টাকা প্রাইস।
2500 টাকা।
এক চার্জে 4-5 দিন অনায়াসে চার্জ দেখাবো পেয়ে যাবেন ভাই।
ওকে,
যারা নিতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।
এছাড়া আর কি মডেল আছে ভাই?
এছাড়া দেখাবো হচ্ছে KW5 Ultra 2, দেখেন তিনটা বেল পাবেন সাথে, তিনটা বেল সহকারে সিলভার কালার বডি হবে, ব্ল্যাক কালার বডি হবে, গোল্ডেন কালার বডি হবে।
আচ্ছা, 5 আলট্রা 2
আর এটারও প্রাইস দিতেছি একবারে সীমিত প্রাইস, মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা তিনটা বেল সহকারে।
1200 টাকা।
তো এরপর হচ্ছে OV90 একটা মডেল দেখাই, OV90, এটা কিন্তু চমৎকার কার্ভ ডিসপ্লে ভাই, একটু দেখেন ভাই, দেখেন বেলটা দেখছেন, ম্যাগনেট বেল আর ডিসপ্লে কোয়ালিটি দেখেন, অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাবেন।
OV90 একদম। আরে এটার শেপটা তো অন্যরকম। হ্যাঁ, আচ্ছা,
OV90 আমাদের কাছে ধামাকা প্রাইস পাবেন 2200 টাকা, 2200 টাকা প্রাইসে আমাদের থেকে এটা নিতে পারবেন।
2200 টাকা।
কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। আর আমাদের এই ভিডিওতে কিন্তু সব মডেলগুলো দেখানো হয় নাই বা সব মডেলগুলো দেখানো যায় না, আরও অনেক মডেল আছে যেগুলো আগের মডেল, ওগুলো তো আমরা দেখাই না।
অনেক বাকি আছে।
তো অনেকেরই আগের মডেল পছন্দ হইতে পারে যে ভাই আমার দামের মধ্যে অন্য বাজারে অন্য পছন্দ, আমাদের মডেল পছন্দ আছে, শুধু আমাদেরকে স্ক্রিনশট দিবেন, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে দেবো আপনার যেই প্রোডাক্টটাই পছন্দ। অবশ্যই আমরা আরও একবার বলে দিই, আমাদের দোকানের ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika Market, লিফটের 6 তলায় 33 নম্বর দোকান ফিউচার পয়েন্ট, 7 নম্বর দোকান ফিউচার পয়েন্ট 2। আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে যাচ্ছেন, শুধুমাত্র যে ভিডিওটা দেখার পরে স্ক্রিনশট নিয়ে নেবেন, যেটাই পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নেবেন, আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশটটা আমাদেরকে শেয়ার করবেন। শেয়ার করার পরে আপনার জেলার নাম, থানার নাম আর এলাকার নাম লিখে আমাদেরকে একটা SMS দিবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ পে করে অর্ডার কনফার্ম করবেন। পণ্য হাতে পাওয়ার পরে পণ্য দেখিয়ে খুলিয়ে বুঝিয়ে তারপরে প্রোডাক্টের দাম দিয়ে পার্সেল রিসিভ করবেন। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।